গ্রাম্য পরিবেশে গ্রাম্য জীবনযাপনে অনেক সময় অনেক খাবারেরই ইচ্ছে হয়। তো আজকে আমাদের হঠাৎ করে ইচ্ছে হলো আমরা বিরিয়ানি খাবো। তো যাই হোক, যে কথা সে কাজ, শুরু হয়ে গেল আজকের আয়োজনে আমাদের রান্নাবান্না, বিরিয়ানি রান্না। বাবুর্চি হিসাবে অবশ্যই রুবেল খুবই ভালো, তার সাথে আছে হুমায়ুন এবং আছে মঞ্জু। তারা তিনজন মিলে আজ আমাদের বিরিয়ানি রান্না করে খাওয়াবে। আর আমার কাজ একটাই, শুধু ভিডিও করা আর তাদের দিকে ফলো রাখা। তো যাই হোক, শুরু হয়ে গেল আজকের আয়োজনে আমাদের রান্নাবান্নার কর্মসূচি। একটু পরে পরে যেন নাড়ানাড়ি, দেখা দেখি, বাহ, সব কিছু মিলিয়েই যেন আজ রান্নাটা খুব ভালো হবে। অবশ্যই এই রান্নার ভিতরে যে কখন রুবেল আবার আমাদের মাঝখান থেকে গ্রামের বাড়িতে হাওয়া হয়ে যাবে তা ভাবতেই পারিনি। যাই হোক, এই গ্রাম্য পরিবেশে আমরা আসলে যেটা বলতে চাই, আমরা শহরেই থাকি, শহরের থাকে না অনেক গ্রাম্য পরিবেশ, ঠিক সেটাই। আমরা আমাদের নিজেদের মতো করেই একটা গ্রাম সাইড এলাকাতেই বসবাস করে থাকি, তাই এটা আমাদের জন্য গ্রাম। আর সেই ক্ষেত্রে রান্নাবান্নাটা অবশ্যই একসাথে এরকম হয় না, কিন্তু খুব নিমিষেই আমরা প্রায় প্রায় একই উদ্যোগে একজন একজনকে একটু খোঁচা মেরে ডেকে ডুকে বলে বা একসাথে আমরা বড় হাঁড়িতে রান্নার আয়োজন করি। অবশ্যই আমি তেমন একটা ভালো বিরিয়ানি রান্না করতে পারি না, ওরা দুজনই ভালোই পারে। আর হুমায়ুনের তো কোনো কথাই নেই, সেও তার কাজে খুব সহযোগিতা এবং গুছগাছ করতে ব্যস্ত। আসলে সেও খুব ভালো বিরিয়ানি রান্না করে। এই তো কথা বলার ফাঁকে ফাঁকে এই তার টুকটাক কাজ সেরে নিচ্ছে। এখন সাধারণত সবাই বুঝেন বিরিয়ানি রান্না করতে কি কি লাগে, যেহেতু ইউটিউব দেখে দেখে সবাই শিখেন। এখানে আর আমার বলার কিছু নেই যে কি কি মশলা দিচ্ছে, কি কি উপকরণ দিচ্ছে, এগুলা বলার কোনো ভিত্তিই আমার এখানে নেই। জাস্ট শুধু আমাদের আয়োজনটা আর সেই কথাগুলোই আপনাদেরকে বলছি। মঞ্জুও যেন আর কম না, একেবারে মাজায় গামছা বেঁধে তারপরে সে তাদের সাথে লেগে গেছে কাজে। যেন মনে হচ্ছে আজ সব রান্নার বড় আয়োজক এবং বড় বাবুর্চি মঞ্জু। আসলে কিন্তু ঠিক সেটা না, ওরা সবাই রান্না করতে পারে, কেউ একটু কম কেউ একটু বেশি। তবে হেড বাবুর্চি বলতে গেলে হুমায়ুন আর রুবেল, ওরা দুজনই হচ্ছে আজকের বিরিয়ানির বাবুর্চি। অবশ্যই আমাকে একটা কাজ দিয়েছিল, সেটা ছিল আমার দায়িত্বে মুরগিটাকে ভালো করে পিস পিস করে দেওয়া। আমি আমার দায়িত্ব পালন করে দিয়েছি, আর তারপরেই লেগে গেলাম ভিডিওর কাজে। তো যাই হোক গাইডস, আপনারা দেখতে থাকুন, আর এক সময় আপনাদেরও খাওয়ার অভিরুচি হয়ে যাবে। এরকম করে করে আপনারাও বন্ধু বান্ধব মিলে একসাথে এরকম আয়োজন করতে প্রস্তুতি নেবেন।
তো যাই হোক, রান্নার কাজ স্বয়ংসম্পূর্ণভাবেই চলছে, এক হাত থেকে এক হাতে হুম ঘোটাঘুটি বেশ ভালোই চলছে। হুম রান্না আজকে যা হবে অবশ্যই অবশ্যই আশা করি খুব সুস্বাদু হবে। তো কি আর করার, অপেক্ষার প্রহর গুনতে হবে কখন রান্না শেষ হবে আর তারপরেই খাবো। আর রান্নার পরে গ্রাম্য পরিবেশে বসে খাওয়ার মজাটাই আলাদা, আর সেটা দেখতে আপনারা আরও কিছুক্ষণ আমাদের সঙ্গে থাকুন। অবশ্যই এবারের আয়োজনে পেঁয়াজ কুটি কুটির দায়িত্ব নিয়েছেন নাহিম, আর তার সাথে সাথে রিয়াজকে দিয়েও পেঁয়াজ কুটিয়ে ছেড়েছেন নাহিম। অবশ্যই একা কাজ করবে কেন, মিলেমিশেই কাজ করতে হবে। বেচারা রিয়াজ, আহা হা, চোখ দিয়ে যেন পানিগুলো টস টস করে পড়ছিল, দেখতে ভালোই লাগছিল। নাহিম বলল যে খেতে হলে কষ্ট করেই খেতে হবে আর কাজ করেই খেতে হবে। যাই হোক, সবাই মিলেমিশে যে কথা সেই কাজ, অপেক্ষার প্রহর গোনার পালা। খুব শীঘ্রই আমাদের বিরিয়ানি রান্নাটা হয়ে যাবে আর আমরা মজা করে খাবো। এক পর্যায়ে আমাদের রান্নার পুরো কমপ্লিটের দিকেই, যাই হোক মশলাটা ঢেলে দিল মঞ্জু। বেচারা আজ দেখাচ্ছে রান্না কাকে বলে। অবশ্যই স্বাদ আশা করা যায়। অবশ্যই যেহেতু আজকে নিজে নিজে নিজেকে হেড বাবুর্চি হিসেবে গণ্য করছে। যাই হোক, দেখি রান্নার শেষে খাওয়ার স্বাদটা আজকে কেমন হয়। তো যেই কথা সে কাজ, রান্না শেষ। আর এত কিছু দেখানোর সময় আপনাদেরকে পেলাম না, এখন খাওয়ার পালা। খাওয়ার লোভ সামলাতে পারছিলাম না, তো এ পর্যন্তই আমরা মজা করে খেলাম। অবশেষে আমাদের বিরিয়ানিটা খুবই খুবই ভালো হয়েছে। অবশ্যই গাইডস, আপনারা তো খেতে পারেননি, তাই আর স্বাদটা বুঝতে পারবেন না, তবুও আমরা বুঝতে পেরেছি। আজকে আর কি রুবেলার কোনো কথাই নেই, আজকে হাফ প্যান্ট পরে এসে বসে পড়েছে। আগে খাওয়া পরে অন্য কাজ। মুরব্বীরা একটা কথা বলে না, খাওয়ার আগে মায়ের শেষে, ঠিক যেন আজকে তাই হলো। অবশ্যই এই স্মৃতিতে আমরা এক ফ্রেমে আটকা রইলাম। তো গাইডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।